এই ছবিটা দেখেছেন? আমার মেয়ে এঁকেছে। ছোট্ট অবুঝ একটা শিশু, দুনিয়া সম্বন্ধে কিছুই বোঝে না। এই টিভিতে হয়তো মোবাইলে দেখেছে, এঁকেছে। এটাই হচ্ছে আমাদের বাস্তব চিত্র। অনেকেই দেশ সম্বন্ধে বোঝেন না, জানেন না, এখনো অজ্ঞ। দেশ মানে কি বুঝেন ভাই? দেশ মানে হচ্ছে আপনি, আমি, আমরা সবাই। আমাদের উন্নয়ন মানে হচ্ছে দেশের উন্নয়ন। আমাদের ভবিষ্যৎকে যখন সেফ সিকিউরিটি দিতে পারবে, সেটাই উন্নয়ন। একটা 17 বছরের বাচ্চাকে রশি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে গরুর মতো, 7 দিনের রিমান্ড দিয়েছে। আর স্টুডেন্টদেরকে, তারা হকের জন্য লড়ছে, তাদেরকে পাখির মতো গুলি করে মেরেছে, আমাদের ভবিষ্যৎকে মেরেছে, ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট স্টুডেন্টদেরকে মেরেছে। তারপরও কেমনে বলেন ভাই আমাদের উন্নয়ন হচ্ছে, উন্নতি হচ্ছে? আমি রেমিটেন্স 2 মাস কেন, 5 মাসও পাঠাবো না। আর আপনারা পাঠান বা না পাঠান সেটা আপনার হাতে। আমি দেশকে ভালোবাসি। আমি জানি সেম জায়গা থেকে আমি লং জাম্প দিতে পারবো না। লং জাম্প দিতে হলে আমাকে একটু পেছনের দিকে যেতে হবে, তারপর জোরে একটা দৌড়, লং জাম্প দিতে পারবো। এই মুক্তিযুদ্ধে এখানে শেখ মুজিবের ডাকে কারা গিয়েছিল জানেন? সাধারণ জনগণ। সাধারণ জনগণই যখন বের হয়েছে, দুষ্কৃতকারীরা, শত্রুরা ভেগেছে, প্রাণ দিয়েছে, নয়তো দেশ ছেড়ে পালিয়েছে। আমার আইডিতে আসতে হলে দলের প্রেম নিয়ে আসবেন না। আপনি যে দলেরই হন, আপনি হন না আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, একটা দেশ নিয়ে আসবেন, তখনই আমার কথা বুঝতে পারবেন, আমার ফিলিংসটা জানতে পারবেন। এর আগে আপনার মাথায় ঢুকবে না। যেখানে বলতে বাধা, লিখতে বাধা, প্রতিবাদ করতে বাধা, সব কিছুতেই বাধা, সেটাতে আপনারা স্বাধীন দেশের নাগরিক কিভাবে ভাবেন নিজেকে? সেটাই আমার প্রশ্ন।